রাতের বেলা ছবি তুলে মেয়েটি ফেসবুকে প্রোফাইল দিয়ে ঘুমিয়ে গেল। ঘুম ভেঙে আবিষ্কার করবে শত শত লাইক কমেন্টের বন্যা। পরদিন মেয়েটির ঘুম ভাঙল। ঘুম ভাঙতে না ভাঙতে প্রতিদিনের ন্যায় তার ফোনের দিকে হাত বাড়ালো। হাত বাড়াইতেই তা হঠাৎ আটকে গেল। চোখ খুলে দেখল শুধু ঘন কালো অন্ধকার। তোড়জোড় করে উঠতেই মেয়েটি দেখতে পেল পরনের সেই শাড়িটা নেই। দেখতে পেল গায়ে এখন সাদা কাপড়। পাশে হাত বাড়াতেই সেখানে কেবল মাটি। অর্থাৎ তার নিদ্রা ভাঙল কবরের নিচের মাটির সঙ্গে, কবরের নিচের মাটির সঙ্গে তার প্রথম গভীর আলিঙ্গন। ফেসবুকে অচেনা শুভাকাঙ্ক্ষীরা তখন তার শাড়ির বাঁশ দেহের খাঁজ নিয়ে প্রশংসায় মুখর। সাড়ে তিন হাত মাটির নিচে মেয়েটি বলছে, দোহাই লাগে তোমাদের, আমার আর আজাব বাড়িও না। গল্পটা যদিও কাল্পনিক, এমনটা আপনার আমার সাথে হবে না যে তা কি গ্যারান্টি? তাই বোন, নিজেকে পর্দায় আবৃত করে ফেলুন। সোশ্যাল মিডিয়ায় থাকা নিজের ছবিগুলো মুছে ফেলুন। আপনি ভাবছেন, বোন আমার ছবি তো হিজাব পরা, সেখানে তো মুখ দেখায় না। বোন, যেখানে আপনার বয়সে পর্দা রয়েছে সেখানে কিভাবে আপনি নিজেকে প্রকাশ করবেন? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।